মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাকি গরিব ছিলেন, মানে আমাদের দয়াল নবীজী গরিব ছিলেন, মানে দয়াল নবীজী সত্তর তালি পাঞ্জাবি পরতেন। আসলে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ পবিত্র জুম্মার দিন, সবাইকে জানাই জুম্মা মুবারক। আমার কলেজের বন্ধুরা সবাই কেমন আছেন? আমি ভালো আছি, আপনারা কেমন আছেন জানাবেন। আজ আমি ভিডিও নিয়ে আসলাম, ছোট্ট একটা প্রশ্ন আপনাদের কাছে থাকবে, সেটা হলো যদি জানা থাকে বলবেন। একটা প্রশ্ন জানা থাকলে উত্তর দেবেন। সেই প্রশ্নটা হলো, ছোট থেকে বড় হয়েছি শুনে শুনে অনেক ওয়াজ মাহফিল শুনেছি, আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাকি গরিব ছিলেন, মানে আমাদের দয়াল নবীজী গরিব ছিলেন, মানে দয়াল নবীজী সত্তর তালি পাঞ্জাবি পরতেন। আসলে সেই কথাটা কেমন, আমি আপনাদেরকে যুক্তির মাধ্যমে কথাটা বলতেছি, যদি জানা থাকে আমার প্রশ্ন উত্তর দেবেন প্লিজ। আমি আরব কান্ট্রির ভিতরে আছি বর্তমানে, আমি কোথাও দেখলাম না যে এখন আমি নামাজ পড়ে আসলাম আজ জুমার দিন, কিন্তু একশো দুইশো মানুষের সাথে নামাজ পড়েছি এবং কি ঈদগাহে হাজার হাজার মানুষের সাথে নামাজ পড়ি, কিন্তু আমি দেখলাম না কোনো আরব কান্ট্রির ভিতরে কোনো মানুষ, হ্যাঁ, যে পাঞ্জাবি পরতে, সত্তর তালি পাঞ্জাবি পরতে আমি কাউকে দেখি নাই। কিন্তু আপনাদের কাছে আমার প্রশ্ন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাগড়ি পরছেন, আমরা পাগড়ি পরি নবী সুন্নত, টুপি নবী সুন্নত, পাঞ্জাবি নবী সুন্নত, যদি সবগুলো নবী সুন্নত হয় তাহলে আমার নবী যে সত্তর তালি পাঞ্জাবি পরছেন সেটা তো নবী সুন্নত, তাহলে আমরা সত্তর তালি জামা পাঞ্জাবি কেন পরি না? তাহলে এই হাদিসটা কেমন হতে পারে? আপনার কাছে আমার প্রশ্ন যে নবীজি কখন কিভাবে সত্তর তালি জামা পিনতেন? নবীজির দাদা ছিলেন আব্দুল মুতালেব, সৌদি আরবের বাদশাহ নাতি আমার দয়াল নবীজি। আব্দুল মুতালেব ছিলেন সৌদির বাদশাহ এবং নবীজির পিতা ছিলেন হযরত আবদুল্লাহ, তিনি ছিলেন রাষ্ট্রীয় ব্যবসায়ী, রাষ্ট্রীয় ব্যবসায়ীর ছেলে এবং একজন রাজা বাদশাহর নাতি কিভাবে সত্তর তালি জামা পাঞ্জাবি পরেন? সত্তর তালি জামা পাঞ্জাবি পরছেন আমার দয়াল নবীজি, সবাই বলেন। আসলে কথাটা কেমন হতে পারে আমার বিশ্বাস হচ্ছে না, কারণ আরব কান্ট্রির ভিতরে আমি কোনো গরিব মানুষ দেখি না, কেউ সিধা পাঞ্জাবি পরে এমন দেখি না। আমি একজন বাংলাদেশের ছেলে, আমি নামাজ পড়ে আসলাম জুমা নামাজ, আমার গাঁও দেখুন এটা কি চিনতে পারছেন? দেখুন এটা কি। কিন্তু আমি বাংলাদেশের ছেলে, এটা পরে নামাজ পড়েছি। এই দেশে তো কেউ সত্তর তালি জামা পরে কথা, সিধা পাঞ্জাবি কেউ পরে না। আমার নবীজি সত্তর তালি জামা কিনছেন, এটা কেমন কথা? আসলে এই হাদিসগুলো কোথায় পেয়েছে আমি জানি না, কতটুকু সত্য বা কতটুকু কি। আপনাদের কাছে আমার প্রশ্ন, যদি আপনারা প্রশ্ন উত্তর জানা থাকে তাহলে আমাকে জানাবেন প্লিজ, দয়া করে জানাবেন। আপনার কাছে আমার এটাই একটা অনুরোধ, যদি জানা থাকে বলবেন। রাসূল সাল্লাম কি সত্যি সত্যি কি সত্তর তালি জামা কিনছেন নাকি? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় এখানে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, এমন রাসূলের শানে ভিডিও নিয়ে আমি আবারও আসবো আপনাদের সামনে ইনশাআল্লাহ।